আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকে মাছের ভর্তা খাবো সিম দিয়ে। শীতের সময় অ্যাকচুয়ালি এই ভর্তা দিয়ে ভাত খেতে খুবই হেভি লাগে। সো তোমার বিশেষ করে গরম ভাতের সাথে ভর্তাটা এত ভালো লাগে, বিশেষ করে দুপুরের সময়। তো এখানে আমি শুকনো মরিচটা ইউজ করেছি, কেননা আমার শুকনো মরিচের ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে। দেখো এখানে শুকনো মরিচ, রুই মাছের লেজা, তারপরে পেঁয়াজ আর তোমার সিম। সিমগুলোকে আগে সিদ্ধ করে নিয়ে তারপর তেলে ভেজে নিয়েছি মাছ আর মরিচের সাথে। তো আমার ভর্তাতে তোমার বিশেষ করে পাটার যেটা ভর্তা, তো ওখানে তোমার যদি বিশেষ করে পেঁয়াজ ইউজ করা হয় তো কাঁচাটাই বেশি ভালো লাগে খেতে। দেখতে পাচ্ছ আমার ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। সিমের সিজন চলে আসছে, তো অলওয়েজ এই ভর্তাটা আমি ট্রাই করি, আমার ভালো লাগে। আমার হাজব্যান্ড ছেলেরাও খায়, ওরা খাবে বলে একটু ঝাল কমাই দিছি, যে যেমন ঝাল খায়। মাশাল্লাহ দেখতে এখনই এত লোভনীয় লাগছে। আর ফ্লেভারটা তোমাকে কি বলবো, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। দেখো এখন হচ্ছে মিক্স করার পালা। মিক্স হয়ে গেলে ঝটপট আমার তৈরি গরম ভাতের সাথে ভর্তা। দেখছো অপচয় করা একদমই ভালো না। দেখো এই পর্যায়ে আমার তৈরি ভর্তা হয়ে গেছে। তো সবাই সব সময় ভালো থাকবে, সবাই সবার জন্য দোয়া করবা, সবাই যেন সহি সালামতে সুস্থভাবে থাকতে পারি, এই আর কি। দেখো ভর্তাটা আমার মিক্স হয়ে গেছে। এখন ঘরে নিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। তো রেডি আমার সিমের ভর্তা। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।